বেশ কিছু ব্যক্তি এবং সমাজের বিশিষ্ট জন আজকে ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হতে চলেছে।
আপনারা দেখতে পাচ্ছেন প্রশান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী, তিনি কৌস্তুভ বাগচী বিজেপি যেতে জয়েন করছেন।
এখানে উপস্থিত আছেন মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
তা দেখতেই পাচ্ছেন। তা মোটামুটি তিনি একজন বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের, এবং
আমাদের দুজনের উপস্থিতিতে যারা জয়েন করতে চলেছেন তাদের সম্পর্কে আমি সংক্ষিপ্ত একটু পরিচয় করিয়ে দিই।
তিনি যে জয়েনিং করছেন তার জন্যে বিভিন্ন বিজেপি তরফ থেকে বিভিন্ন নেতা উপস্থিত আছেন এবং বিরোধী দলনেতা সুকান্ত মজুমদার, বিরোধী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
শুভেন্দুদার ঠিক ডান দিকে আছে কৌস্তভ বাগচী, কংগ্রেসের লিডার, বহুল পরিচিত, আপনারা জানেন, এবং একজন অ্যাডভোকেট, স্বনামধন্য অ্যাডভোকেট। তিনি কংগ্রেসের বিভিন্ন পদে ছিলেন এবং সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছেন। ইস্তফা দিয়ে যে ব্রত নিয়ে ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে গদিচ্যুত করা এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রীতে পরিণত করা, সেই ব্রতের অংশীদার হওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির হাত ধরেছেন।
মোটামুটি জয়েনিং চলছে, যে জয়েনিংয়ের মধ্যে এখন
কারণ ওনার মনে হয়েছে যে কংগ্রেস আজ সেই রোল প্লে করতে ব্যর্থ, কংগ্রেস সেই ভূমিকা নিতে ব্যর্থ।
মোটামুটি চলছে, দেখতেই পাচ্ছেন।
তার ডান পাশে উপস্থিত আছেন মাননীয় শ্রী শঙ্কর ব্যানার্জি মহাশয়, প্রদেশ কংগ্রেসের নেতা, গ্রিভেন্স সেলের চেয়ারম্যান ছিলেন, উনিও বহুদিনের কংগ্রেস কর্মী।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং
উনিও আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরছেন, কারণ ওনারও মনে হয়েছে যে যেভাবে বিজেপি লড়াই করছে তৃণমূলের, সেই লড়াইটা কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে করছে না।
বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তারা জয়েনিং করাচ্ছেন,
এছাড়াও আমার বাঁ পাশে একজন বিশিষ্টজন, আপনারা সবাই চেনেন কলকাতার, প্রায় কলকাতার বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌমিত্র দত্ত। উনি MBBS, DCH UK থেকে এবং খুব বিখ্যাত MRCP আছে, তার সাথে আমি সমস্ত ডিটেলসে যাচ্ছি না।
দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
কিন্তু কলকাতাতে যে দু তিনজন শিশুরোগ বিশেষজ্ঞ বললে যাদের নাম আমরা বলি বা আমাদের ছেলে মেয়েদেরকে যাদেরকে দেখাতে পছন্দ করি, তাদের মধ্যে থেকে উনি একজন, ডক্টর সৌমিত্র দত্ত। আজকে উনিও নরেন্দ্র মোদীর মন্ত্রে দীক্ষিত হয়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আসার সিদ্ধান্ত নিয়েছেন। ওনাকে সেই জন্য ধন্যবাদ জানাই। ওনার বাঁ পাশে সিদ্ধার্থ মজুমদার। সিদ্ধার্থ মজুমদার কংগ্রেসের দায়িত্বে ছিলেন, বিভিন্ন দায়িত্ব সামলেছেন। গত লোকসভা নির্বাচনে বর্ধমান থেকে কংগ্রেসের প্রার্থীও ছিলেন, লোকসভা প্রার্থী ছিলেন। এর সাথে সাথে উনি বিভিন্ন এমপির পলিসি থেকে শুরু করে এমনকি খাড়গেজির অফিসেও উনি অ্যাটাচ ছিলেন এবং বিভিন্ন কংগ্রেসের দায়িত্ব উনি পালন করেছেন। আজকে ওনারও মনে হয়েছে যে ভারতীয় জনতা পার্টি যেভাবে তৃণমূল কংগ্রেসের অপশাসনের বিরুদ্ধে লড়াই করছে, সেই লড়াইয়ে উনিও অংশীদার হতে চান। তো এরা আজকে সবাই একত্রে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরবেন। আমি রাজ্য সভাপতি হিসেবে সকল